সবাই মনে করে মেহেক আমি, আসলে মেহেক আমি না, আমি তো সৈয়দা পারভিন।
আচ্ছা আচ্ছা,
মেহেক মানে খুশবু, সুগন্ধ। তো ওই নামটা আমি এইভাবেই দিছি। আমাদের নবাব ফ্যামিলির খানার মধ্যে একটা ঐতিহ্য, সৌন্দর্য, খুশবু আছে। আমি রাত তিনটা চারটা পর্যন্ত তোমার ভিডিও সবগুলি দেখি, একটাও বাদ নাই। আর তোমাকে আমার অনেক ভাল লাগে, তুমি অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর, আমার খুব ভাল লাগে। তত ইউটিউবের মধ্যে সবচেয়ে ভালো তুমি, সুন্দর।
thank you so much, thank you so much. আপনি অনেক সুন্দর এবং আপনি স্টিল সেই গ্রেসটা ধরে রাখছেন। একই সাথে আপনার সবচাইতে স্পেশালিটি হচ্ছে আহ, আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারেন, এই ব্যাপারটা খুব ভালো লাগে।
Thank you uncle, thank you, আপনার অনেক ধন্যবাদ।
ওইটা আমরা যখন স্টার্ট করছি তেহারির দাম ছিল ষাট টাকা, তখন গরুর মাংস ছিল ভাইয়া পাঁচশো ষাট টাকা আশি টাকা করে কেজি। তারপর পোলার চাল ভাইয়া ছিল একশো বিশ টাকা, সে পোলার চাল চলে গেছে একশো চল্লিশ টাকা কেজি।
গত দুই বছর ধরে এখানে আসছি আমি। আমার ওনাদের টেস্টটা খুবই ভালো লাগে। ভাল লাগে বলতে অনেক জায়গায় দেখা যায় মানে তেহারিতে তেলের পরিমাণ বা মাংসের মধ্যে চর্বি বা হাড্ডির পরিমাণ অনেক বেশি থাকে। ওনাদের এখানে খুবই সিম্পল, মানে একদম বাসার তেহারি, সেই জন্যই আসলে আসা।
কারণ এখানে একে তো ঘরোয়া পরিবেশে বানানো হয়, প্লাস হচ্ছে আহ, এটা আমি ইউটিউবে অনেকবার দেখছি, যার জন্য আমি যখনই আসি তখনই একবার দুইবার আমি এখান থেকে নেই। সবার কাছেই শুনি যে মেহেক বিরিয়ানি অনেক ঘরোয়া পরিবেশে, ভালো পরিবেশে বানানো হয় এবং এটার মানসম্মত গুণগত মান অনেক ভালো।
মানে শুধু তো শুনেছেন, কিন্তু আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় তিন বছর ধরে এখানে, মানে যতদিন ধরে হয়েছে ততদিন ধরেই, দুই বছর ধরে আমি রেগুলার আসি।
দুই হাজার একুশ সাল থেকে আজকে দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস এবং গত পাঁচ বছর ধরে একই রকমের আবেদন ধরে রেখেছে বনশ্রীর মেহেক বিরিয়ানি। মেহেক শব্দটার অর্থ হচ্ছে সুঘ্রাণ। এই বনশ্রী এলাকায় যদি আপনি বিরিয়ানির সুঘ্রাণের কথা বলেন, সেক্ষেত্রে মেহেকের কথাই সবার আগে আসে। মেহেক বিরিয়ানির জন্য বনশ্রী এলাকায় একদম সন্ধ্যা থেকে একটা লাইন শুরু হয় এবং একই সাথে সকাল থেকে প্রায় দুপুর থেকে আর কি বারোটা থেকে মোটামুটি শুরু হয়। যতক্ষণ পর্যন্ত তাদের ডেকচিতে তেহারি থাকে ততক্ষণ পর্যন্ত এখানে লোকজন সরগরম লেগেই থাকে। গরম গরম তেহারি খেতে এখানে লোকজন আসেন। একই সাথে তাদের মোরগ পোলাওটাও খুব স্পেশাল এবং তাদের একটা চাপ পোলাও আছে যেটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। দুই হাজার একুশ সালে যখন এই জায়গাটা শুরু হয় তখন ষাট টাকায় তারা তেহারি বিক্রি শুরু করেন। এই মুহূর্তে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে টোটাল প্রাইসিংটা এখন দাঁড়িয়েছে একশো পঞ্চাশ টাকা। তবে স্বাদের দিক থেকে বা মানের দিক থেকে তারা এখনো পর্যন্ত কোনো ধরনের কম্প্রোমাইজ করেনি এবং এখানে যারা রেগুলার কাস্টমার তারা বহু বছর ধরে নিয়মিত আসছেন। তাদের কাস্টমারের চাপটা কিভাবে সামলান? কারণ আমি আপনার পেজ ফলো করি এবং রেগুলার দেখি আপনার পেজে আপনার নিজেরই ব্যাখ্যা দিতে হয় কেন কি কত মানুষ।
আসলে কি ভাইয়া, খাবার নামতেছে মনে করেন আপনি সত্তর জন আশি জনের খাবার নামতেছে, এখন আশি জন তো আর খাচ্ছে না, একজন ঢুকে মনে করেন দশটা পনেরোটা করে পার্সেল নিচ্ছে, যদি দশজন নেয় তাহলে আপনার দেড়শো প্যাকেট প্রায় একশো প্যাকেটের মতন চলে যাচ্ছে। তখন কি করা যায়? এই জন্য আমাদের কাস্টমারদের বুঝাতে হয় যে ভাই একটু পার্সেলটা কম নেন, কারণ এটা অনেকে মানতে চায় না। কারণ জিনিসটা কি ওনারা টাকা দিয়ে নিচ্ছে, ওনারা হিসাব করে কি নিবে। তো আমাদের যে ঘরে রান্নাটা হয় ভাই, কিচেন ছোট, জায়গা ছোট, বা গ্যাসের চুলা না, সিলিন্ডারে রান্না হয়, একটা চুলাই সিলিন্ডার। এই জন্য ভাই, এই জন্য একটু কাস্টমারদের ব্যাখ্যা করে বলি আর কি, যে এই জন্য এইভাবে এইভাবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু আপনি মাঝে মধ্যে কিছু ছবি দেন, জাফরানের ছবি, তারপর হচ্ছে বাটার অয়েলের ছবি, যে আপনারা অথেন্টিক জিনিসগুলো দিয়ে রান্না করেন, ওইগুলোর প্রাইসিংটা কি রকম বেড়েছে এখন?
ভাইয়া আপনি যেমন দেখেন জাফরান আগে আমরা নিতাম ভাইয়া আপনার দুইশো ষাট টাকা করে পড়তো গ্রাম, এক গ্রাম। ভাইয়া আপনার এখনো সেই জাফরান হয়ে গেছে দুইশো আশি টাকা করে। আবার আপনি দেখেন জাফরানটা তো পাঠাচ্ছে, ওটার কস্টিং দিতে হয়, বিকাশে টাকা দিয়ে আমরা পে করি, বিকাশে, বিকাশে খরচ সহ দিতে হয়, নাহলে ওনারা বলছে দিবে না, কাস্টমার তো ছুটে যায় এমনি করে। অনেকে বলবে যে মার্কেট পেয়ে গেছে ওরা এখন দাম বাড়ায় দিচ্ছে, কিন্তু আসলে ব্যাপারটা তেমন না, কারণ আমাদের তো কোয়ান্টিটি তো বাড়াচ্ছি না, কোয়ান্টিটি ওইটাই রাখতেছি।
মানে আমি যখন প্রথম ভিডিও করি তখন হচ্ছে এটার দাম ছিল একশো বিশ টাকা, এবং এখনো পর্যন্ত মানে কাস্টমারের আগ্রহ বা এই জায়গার প্রতি ইন্টারেস্ট তো কমেইনি, বরং বেড়েছে। প্রতিদিন আমি দেখি মেহেক বিরিয়ানির যে ফেসবুক পেজটা, তারা আপডেট দিচ্ছে যে কি পরিমাণ মানুষ লাইনে দাঁড়িয়ে, ইভেন সিসিটিভি ফুটেজের শটও তারা দেখায় যে এখানে কি পরিমাণ মানুষ বসেন একবেলা খাবার খেতে, বিশেষ করে সন্ধ্যার পরে বা দুপুরবেলা বিভিন্ন সময়ে। সো আমার কাছে যেটা মনে হয়েছে, তাদের যেহেতু মান এবং স্বাদ একই রকম ধরে রেখেছে, সেই কারণেই হচ্ছে তাদের কাস্টমারের এই ইনফ্লাক্স। তবে আমরা মূলত কথা বলতে চাই ভাই, আমরা যেহেতু আন্টির সাথে কথা বলেছিলাম এর আগে, সো আমরা এবার একটু আন্টির সাথে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ চলেন, আম্মু উপরে আছে ভাইয়া। আম্মু এখন আসলে আগের মতন এখন সুস্থ নাই, কেন ব্রেন স্ট্রোক করছে আম্মু, তারপর আবার আম্মু ডায়াবেটিস অনেক হাই থাকে, প্রেশার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
আগে আম্মু কন্টিনিউ নিজে চালাতো, তো এখন আমি দেখতেছি, আমি আর কি পেন্ডিং রান্না টান্না সব আমি দায়িত্বে চলে গেছি।
আচ্ছা।
আচ্ছা আম্মু আর চলেন যেতে পারেন।
পুরান ঢাকায় আমরা অনেক দোকানের কথা বলি যেটা ধরেন ষাট সত্তর বছর পুরাতন বা পঞ্চাশ চল্লিশ বছর পুরাতন। এই দোকানটা পাঁচ বছরেই সেই স্ট্যাটাসটা অর্জন করে ফেলেছে। মানুষজন দূর দূরান্ত থেকে আসেন। আন্টি, কত দূর থেকে এখানে আসেন আপনি শুনেছেন তো?
অনেক দূর থেকে, সিলেট থেকে আসে, তারপরে নারায়ণগঞ্জ থেকে আসে, তারপরে গাজীপুর থেকে আসে। আইসে অনেক সময় খানা পায় না, তখন আমার অনেক দুঃখ লাগে যে ওদের আমি খানাটা দিতে পারলাম না। বলে আন্টি জামে পড়ে গেছিলাম। আমি বলছি আমার এখানে খানা খেতে হলে তুমি দুই ঘন্টা আগে বেরোবা, তাহলে তুমি ইনশাল্লাহ খানা পাবা।
আরেকটা ব্যাপার হচ্ছে, মানে যেহেতু আপনাদের খাবারের মানটাই আসল, স্বাদ এবং মান, আপনার কাছে কি মনে হয় কোন জিনিসটা সবচেয়ে স্পেশাল করে তোলে আপনাদের তেহারি, মোরগ পোলাও এবং চাপ পোলাও যেটা বিক্রি করেন সেগুলোর মধ্যে?
মানুষ সবাই পছন্দ করে তেহারি, তেহারি অনেক লাইক করে সবাই, দুই বেলাতেই তেহারি অনেক পছন্দ করে, অনেক যায়।
আর তারপরে রোস্ট পোলাও আছে, মোরগ পোলাও আছে, এগুলি চলে, কিন্তু ওইটা স্পেশাল। ওইটার মধ্যে আমি উঠলামই, আমার উন্নতির মানই হলো তেহারি আর রেহান। রেহানের দরুনে আমি এখান থেকে আসতে পারছি। রেহানেরকে আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো, কোনো দিন ওকে ভুলবো না। আমি হয়তো থাকবো না, ওর স্মৃতিগুলি আমাকে মনে মনে থাকবে।
Thank you so much aunty. তবে এখানে আমি একটা আমিও কৃতজ্ঞতা প্রকাশ করবো একটা কারণে, কারণ আমার কাছে সবসময় মনে হয় যে খাবারের মানটা একজন ফুড ব্লগারের পরিচয়কে আপহোল্ড করে। আপনাদের খাবার যদি ভালো না হতো আমার ভিডিওতে এত ভালো হতো না, এত মানুষ আসতো না। এবং আমি অনেক জায়গায় খাবার করেছি যারা হচ্ছে পরবর্তীতে গিয়ে হয়তো হতাশ হয়েছে, কিন্তু এই মেহেক বিরিয়ানি একটা জায়গা যেখানে এখনো পর্যন্ত কেউ বলে না যে এখানকার খাবার খারাপ হয়েছে।
না, খাবার আপনাদের দোয়ায় অনেক ভালো, সব মান উন্নত। বাটার রয়্যাল বলেন, তারপর রূপচাঁদা বলেন, চাষি চাল বলেন, তারপরে জাফরান বলেন, তারপরে আর কি বলবো আমি, সব কিছু এ ওয়ান, কোনোটা দুই নম্বর নাই। আমি খারাপ খাওয়াতে পারবো না, আমি না পারলে ছেড়ে দেবো, কিন্তু খারাপ খাওয়া দাওয়া আমাদের ঐতিহ্যটা আমি নষ্ট করবো না। নবাববাড়ির এটা যে নামি দামি খানা, ইজ্জতওয়ালা খানা, এটা চিরদিন থাকবে ইনশাল্লাহ, যতদিন আমি বেঁচে থাকবো। এখন তো আগের মতো অত পারি না, তবু চেষ্টা করি। রেসিপিগুলি ছেলেকে দেখাই দিলাম, ছেলে এখন মেইন রান্না করে সে ওই, আমি এখন আমি দূরে থেকে একটু দেখাশোনা করি।
Thank you so much aunty. আপনার সুস্থতা কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি, এবং আমার জন্য দোয়া করবেন এটা ভালো জীবনের জন্য।
ইনশাল্লাহ তোমাকে অনেক মায়া করি আমি, বেঁচে থাকো আল্লাহ তোমার হায়াতে।
Thank you so much. Thank you aunty. আসসালামু আলাইকুম।
কেন তো সুন্দর লাগে আমাকে, ওর কথা বলার কি ভঙ্গিটা অনেক সুন্দর।
শিকদার ভাইয়ের সাথে আপনার কনভারসেশনটা খুব মজা হয়েছে।
হ্যাঁ, তো উনিও বললো আন্টি
শিকদার ভাই কিন্তু অনেক ক্যাজুয়ালি ভালো ভালো ভিডিও বানায়।
অনেক, হ্যাঁ।